আমি আপনাদের মাঝে বরাবরের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো বৃষ্টি বাদলের দিন ঘরে বসে এটা অনেকেরই মনে চায় খেতে, বিশেষ করে ছেলে মানুষের এটা কিন্তু খেতে পছন্দ। তাই আমি আপনাদের মাঝে 4-5 রকমের জিনিস দিয়ে ভেজে দেখাবো। দেখুন এখানে কি কি দিলাম, এটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন সম্পূর্ণ জিনিস আমার ভাজা হয়ে গেছিল, এভাবে করে মিক্স করলাম, সুন্দর একটা মুখে খাওয়ার মতো একটা জিনিস হয়ে গেল কিন্তু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি ভাত রান্না করি সেই চাউল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দেখুন এখানে আমি চিড়া নিয়ে নিয়েছি, এখানে তিল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বাদাম। সম্পূর্ণ জিনিস ব্যাক ক্যামেরায় রেডি করে নিয়েছি। নিয়েছি ছোলা, নিয়েছি আউশ ধানের চাউল বলে, সেই চাউলটা বাজার থেকে আপনারে ভাইয়া কিনে নিয়ে আসছে, তারই এগুলো খাওয়ার পছন্দ হয়েছে। আমি এটা কিন্তু বেশি খাই না, আমার বাচ্চারাও খায় না, আপনার ভাইয়াই সবসময় এটা খেতে চায়। বৃষ্টি বাদলের দিন হলে তো বলাই যাবে না, তিনি সারাক্ষণই এটা খেতে ভালো লাগে তার। আমি তার জন্যই মূলত এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা অনেকেই হয়তোবা এটা করে খান না, এটা অবশ্যই কিন্তু খুবই মজা লাগে খেতে, মন চাইবে সবারই। দেখুন এখানে আমি বাদামগুলো আগে ভাজে নিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে করে ভেজে নেব বাদামগুলো। তবে আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে, ব্যাক ক্যামেরা উঠে নিয়েছি। এখন দিয়ে দিলাম ছোলা। ছোলাটা আমি ভাজবো কিন্তু ওরম বলে থাকি, এই ওরমটা দিয়ে এভাবে করে নেড়ে নেড়ে ভাজবো যাতে ছোলাটা একটু হলেও মানে ফেটে যায়। তাছাড়া তো আমাদের ছোলা ভাজা দোকানের মতো হয় না, বালু দিয়ে তারা ভাজে। দেখুন এভাবে করে নাড়াচাড়া করে আমি ছোলাটা সুন্দর করে ভেজে নেব। তবে আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা প্রথম হতে শেষ পর্যন্ত, দেখলে হয়তো এতটুকু ভালো লাগতে পারে। তাই বলছি আপনারা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। দেখুন ছোলাটাও ভাজা হয়ে গেছে, উঠে নিয়েছি। এখন তিলটা ভাজে নেব। তিলটা কিন্তু কালো থেকে ফর্সাও করা যায়, আমার সেটা নাই ফর্সা করার মতো তিল, আমি যতটুকু পারছি করে নিয়েছি। আবার ভাজারও পর একটু পরিষ্কার করে নেব। দেখুন আমার তিলটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তিল ভাজতে তো বেশি সময় লাগে না, তিল ভাজতে সামান্য একটুতেই হয়ে যায়। তাই তিলগুলো একটু ভাজবেন একটু দেখে, কারণ অল্পতেই কিন্তু পুড়ে যায়। এখানে দেখুন আউশ ধানের চাল বলে থাকি, আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে আনছে। এই চাউলের ভিতর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সুন্দর করে এটা ভালো করে মাখা নেব।
কারণ চাউলের ভিতর লবণ যদি না দেন চাউলটা কিন্তু ভালো লাগবে না। তাই আমি চাউলটা লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। দেখুন চাউলটাও এখন ভেজে নেব। ওই কড়াইয়ের উপরে দিয়ে দিলাম এক এক করে সম্পূর্ণ জিনিস আমি এভাবে করে ভেজে নেব। কারণ এই চাউল আর চিড়া কিন্তু অনেকক্ষণ ধরে আমি খুঁটে নিয়েছি, ওর ভিতর আরহি বলে আরহি ছিল, আরও অনেক নোংরা ছিল। আমি এই চিড়াটা আর চাউলটা অনেকক্ষণ ধরে ব্যাক ক্যামেরায় খুঁটে নিয়েছি সুন্দর করে, আপনাদের দেখাই নাই। এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেক কিছুই দেখাই না, অনেক কিছু এবার দেখাতেও হয়। দেখুন এভাবে নাড়াচাড়া করে চাউলটা আমার ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই চাউলটা ভাজতে কিন্তু অনেক টাইম লেগেছিল আমার, আমি তাও বেশিক্ষণ আপনাদের দেখাই নাই। এখানে আমি চিড়াটা নিয়ে নেব। চিড়াটা নিছি, দেখুন লবণ দিয়ে দিলাম, চিড়াটাও সুন্দর করে মাখাবো, পানি দিলাম। চিড়াটা কিন্তু বেশি করে পানি দিবেন না, পরিমাণ মতন দিবেন। বেশি করে পানি দিলে চিড়াটা একদম গলে যাবে। এখন দেখুন ওই কড়াইয়ের উপর চিড়াটাও দিয়ে দিলাম। চিড়াটা নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। চিড়াটাও ভাজতে অনেক দেরি হবে, আস্তে আস্তে করে ভেজে নেবেন। চিড়াটা কিন্তু আঠালো হয়ে কড়াইয়ের উপর লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কড়াইয়ের উপর কিন্তু চিড়াটা লেগে গেছিলো। পরে আমি ব্যাক ক্যামেরায় অনেকক্ষণ ধরে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে সুন্দর করে উঠে নিয়েছি, পরে আপনাদের দেখালাম। দেখুন অত কিছু দেখালে অনেক বড় হয়ে যায়। এভাবে করে চিড়াটা যখন চাউল ভাজার মতো মুচমুচে হবে তখন চিড়াটা নামিয়ে নেবেন। দেখুন চিড়াটা কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। চিড়াটাও ব্যাক ক্যামেরায় নামিয়ে নিলাম। এখন আমি ভেজে দেখাবো আমরা যে ভাতের চাউল ভাত রেঁধে খাই ওই চাউল ভাজিটা দেখাবো। এই চাউলের নাম জানি না কি, এটা তো আমরা সবাই চিনি, চাউলটা দিয়ে আমরা ভাত রেঁধে খাই। দেখুন এটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেল। ওই কড়াইয়ের উপর দিয়ে দেবো চাউলটা। চাউলটা দিয়ে দিলাম, চাউলটাও সুন্দর করে মাখা নিয়েছিলাম, দেখলেন আপনারা। এখন নাড়াচাড়া করে ভাজি করব। এই চাউলটাও কিন্তু ভাজতে একটু দেরি হয়েছিল। এখন দেখুন চাউলটাও কিন্তু আমার আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এখন সবশেষে রসুনটা ভেজে নেব। দেখুন রসুন দিয়ে দিয়েছি। এখানে কিন্তু রসুন চুচা সহকারে রসুনটাও ভাজতে পারেন, চুচা এড়ায়ে খাবে খাওয়ার সময়। আমি চুচাটা ছুলে নিয়েছি, ছুলে নিয়ে রসুনটা ভেজে নিলাম। ওটাও একটা বিরক্তকর জিনিস, খাওয়ার সময় কিন্তু ওইভাবে কাজ করে খেলে ভালো লাগে না।
দেখুন সব কিছু আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি তিনটা জিনিস পরিষ্কার করে নেব ব্যাক ক্যামেরায়। সে হচ্ছে বাদাম, ছোলা আর তিল, কারণ এটা অনেক চুচা আছে, এই চুচাগুলো বের করে নেব ব্যাক ক্যামেরায়। দেখুন বের করেও নেওয়া হয়ে গেছে আমার চিরাটা। সম্পূর্ণ জিনিস এখানে আবার নতুন করে সাজিয়ে নেব। দিয়ে সারে আমি সুন্দর করে মেখে নেব এটা। এখানে কিন্তু আপনারা করতে পারেন, পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে মাখিয়ে নিতে পারেন, মানে কাঁচা মরিচ বলছি, অনেকগুলো পেঁয়াজ দিতে পারেন। আমি দেই নাই, কারণ আমার সময় ছিল না, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম তো আমার দেরি হয়েছিল, তাই আমি বেশি কিছু দেই নাই। দেখুন সম্পূর্ণ জিনিস এভাবে করে আমার ভাজা হয়ে গেছে, পরিষ্কার করেও নেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে আপনাদের মাঝে মাখিয়ে দেখাবো। দেখুন দেখুন দিয়ে দিলাম আমাদের যে ভাতের চাউল ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আউশ ধানের চাউল বলে থাকি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিল। এখন সম্পূর্ণ জিনিস এভাবে করে দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। তবে বলছি আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপুরা ফুল ওয়াশ করে দিবেন আমার ভিডিওটা। আমি আপনাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ফুল ওয়াশ করে দেই বা আজকেও দেব। আর নতুন ভাই বোনদের বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকব, আপনাদেরকে সাপোর্ট করব। দেখুন হয়ে গেছে, সব কিছু মিক্স করে নিয়েছি। এখন একটা বয়ামে ঢেলে রেখে দেব সুন্দর করে। এটা কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ খেতে পারবেন। বয়ামে যদি সুন্দরভাবে এভাবে করে মুখ লাগিয়ে রাখেন তাহলে কোনো সমস্যা হবে না। আজকের মতো এ পর্যন্তই, অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।